আসসালামু আলাইকুম। কিভাবে প্লেটের সাথে বিম সাপোর্ট ওয়েল্ডিং করতে হয় সেটা আমি আজকে দেখাবো, কিভাবে merking করতে হবে। এটা হচ্ছে গ্রাইন্ডিং করার জন্য হচ্ছে merking করা হচ্ছে। এখানে এইচ বিম এইচ এর মতো merking করা হচ্ছে। দেখেন এই যে দুই সাইডে দাগ দেওয়া হয়েছে এবং মাঝখানে দেওয়া হয়েছে। এই যে সম্পূর্ণটা এইচ হয়ে গেছে, মানে এখানে একটা এইচ বিম বসবে। যে প্লেটটা হচ্ছে আমরা merking করতেছি, এই প্লেটটা হচ্ছে লেন্থ আসছে 460 বাই 460 এবং আমাদের এখানে লাগাতে হবে হচ্ছে 200-র একটা beam T support, beam T H beam. তো আমরা এখানে এইচ merking করলাম। এখন এইচ বরাবর আমরা গ্রাইন্ডিং করতেছি। তো গ্রাইন্ডিং করার পরে আমি আবারও merking করে দেখাবো। Support লাগানোর ক্ষেত্রে অবশ্যই লাগানোর আগে আবার merking করতে হবে। আমাদের সাপোর্টটা প্রায় গ্রাইন্ডিং করা শেষ হয়ে গেছে, এইচ বরাবর গ্রাইন্ডিং হয়ে গেছে। এই যে এখন দেখেন আমাদের গ্রাইন্ডিং করা শেষ। এই যে আমাদের সাপোর্টটা হচ্ছে 460 mm। তো 5 mm বেশি আছে, গ্যাস কাটাতে কাটা, তো সেক্ষেত্রে আমরা এখন 232, আমরা 565 mm আছে, যার কারণে আমরা 232-এ সেন্টার করেছি। এখানে দেখেন এই যে 64 mm আছে, আমাদের এখানে আমরা 232-এ সেন্টার করেছি। দুই সাইড থেকে সেন্টার বরাবর দুইটা দাগ দিয়ে প্লাস চিহ্ন করেছি, এটা হচ্ছে আমাদের সেন্টার। এখন এইখান থেকে আমাদের দুই সাইডে 100 100 mm যাবে। এখানে দেখেন এই যে আমাদের মেন বরাবর 200 আছে এবং 200 থেকে এই পাশে আছে 300, মানে 100 mm এই পাশে আমরা একটা merking করেছি এবং 100 mm এই পাশে merking করেছি। যেহেতু আমাদের বিম সাপোর্টটা 200 mm এর, সেই ক্ষেত্রে আমরা এই পাশে 100 mm নিছি, এই পাশে 100 mm নিছি এবং এইখানে বিমের যে সাপোর্ট এইখানে আমরা 100 mm বরাবর একটা merking করেছি।
বিমের চারপাশেই আমরা 100 mm বরাবর মার্কিং করেছি, 200 mm এর বিম 100 mm বরাবর মাঝখানে একটা করে মার্কিং করেছি এবং প্লেটের মার্কিংয়ের সোজা এবং বিমের মার্কিং সোজা আমরা সমানভাবে বিমটাকে এর উপরে বসিয়েছি। এখন আমরা এটাকে চারপাশে টাকা মেরে দিব। তো আমি দেখাচ্ছি কিভাবে আমরা এইখানে আমাদের লেভেলটা ঠিক আছে কিনা। তো লেভেল আমরা চেক করব না, আমরা শুধুমাত্র রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা সোজা করব। তো কিভাবে রাইট অ্যাঙ্গেল ধরতে হবে আমি দেখাচ্ছি, কোথায় কোথায় ধরতে হবে সেটাও দেখাচ্ছি। এখানে দেখেন, এই যে আমরা একটা সাইডে আমরা রাইট অ্যাঙ্গেল ধরেছি, রাইট অ্যাঙ্গেলের সাথে প্লেটের সাথে এবং বিমের সাথে পুরো সমানভাবে আছে, কোথাও কিন্তু 1 mm গ্যাপ নেই। যেহেতু কোথাও গ্যাপ নেই তার মানে আমার লেভেলও সোজা আছে। আমাদের জায়গাটা সমান না, সাইডেই যেহেতু সাপোর্ট বানাচ্ছি তার কারণে আমাদের সমান জায়গা নেই, যার কারণে আমরা লেভেল ধরতে পারতেছি না। শুধুমাত্র প্লেটের সাথে সাপোর্টকে আমরা রাইট অ্যাঙ্গেলের মাধ্যমেই সমানভাবে বসিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের চার কোনায় সমানভাবে বসানো হয়ে গেছে। ওই পাশে আমরা 1 mmও ফাঁকা পাই নাই, এইখানেও আমাদের 1 mmও গ্যাপ নেই। তো আমাদের চারিপাশেই সমান আছে, কোথাও গ্যাপ নেই, তার মানে আমাদের লেভেল ঠিক আছে। আমরা যদি এখন টাকা মেরে দিই তাহলে ওকে। সবার একটাই প্রশ্ন কমেন্টে প্রায় প্রায় দিচ্ছেন যে সাপোর্ট ড্রয়িং নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আমি যে সাইটে কাজ করি, আমি এই সাইটের সাপোর্ট ড্রয়িংয়ের সাথে মিলিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিব। আর আপনারা কমেন্টে সরাসরি বলবেন না, আমি আমার ফেসবুকের যে লিঙ্ক দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা কমেন্টে কিছু বলবেন না, সরাসরি মেসেজ দিবেন।